गली गली तेरी ला चली, जियो रे बाहुबली।
कौन है वो, कौन है वो, कहाँ से वो आया, चारों दिशाओं में तेज सा वो छाया, उसकी भुजाएं।
একটা টাকা দিয়া যান, আমি এক গরিব ইনসান, আখিরাইতে সুয়াব পাবেন পাহাড় সমান। ভাই একটা টাকা দিয়া যান মুরব্বি, 10 টাকা দিয়ে যান, সকাল থেকে কিচ্ছু খাই নাই মুরব্বি।
ও মুরব্বি, দোয়া করি 10 পোলাপানের বাপ নামনে।
টাকা দিয়া যান, আমি এক গরিব ইনসান।
এ ভাই কি হইছে?
ভাই 10 টাকা দিয়ে যান, আপনি স্বর্গে যাইবেন ভাই।
যান ভাই, টাকা পয়সা দিলাম না, আপনাকে রাঙামাটি জেলাটা পুরোটাই দিয়ে দিলাম।
হ্যাঁ, রাঙামাটিটা কি আপনার বাপ দাদার সম্পত্তি নাকি?
তাহলে স্বর্গ কি তোর বাপ দাদা 14 গোষ্ঠীর সম্পত্তি?
এইটা কি কোনো কথা?
একটা টাকা দিয়ে যান, আমি এক গরিব ইনসান, আখিরাতে সুয়াব পাবেন পাহাড় সমান। ভাই একটা টাকা দিন, ভাই একটা টাকা দিয়ে যান।
আল্লাহ, আজকে তোমার অনেক টাকা পামু, যেভাবে পকেট কাটতেছে আজকে তো মানে 500-1000 টাকা পামু। ও
মাফ করবেন ভাই, টাকা নাই। ভাই একটা কথা বলি, আমিও আপনার মতো পরের স্টেশনে ভিক্ষা করি।
আল্লাহর পুতালা ব্যাক করে আর আসাইছিস না।
হে আল্লাহ, আল্লাহ, আমার আব্বু আম্মু সকল সমস্যা তোমার কাছে নিয়ে নাও আল্লাহ, আল্লাহ।
मर गया मादर चोद लाला।
আর মাঝে ফালাবি দৌড়া আছে, খবর আছে। এই যে ভাই, এখানে গাছ কাটতেছেন কেন?
ভাই এখানে গাছ লাগান দেশ বাঁচান একটা সংগঠনের অফিস হবে, তার জন্য গাছ কাটতেছি।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
এই যে শুনুন। জি স্যার। আজকে রাত 12টা বাজে আপনার ফাঁসি।
স্যার আমার না 2 দিন পর ফাঁসি, আজকে কেন দিতেছেন?
জেলা সাহেব আপনার গ্রামের লোক এবং আপনার পরিচিত, এই জন্য জেলা সাহেব বলেছে আপনার ফাঁসিটা আগে দিয়ে দেওয়ার জন্য।
मर गया मादर चोद ला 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 ला।
কেমনে যে কি হলো রে, কেমনে কি হলো রে?
আর কি হয়েছে, গলার রশি কেন?
ওর পাশায় সাপে কামড় দিছে, মাথায় যদি বিষ না ওঠে এজন্য গলায় ফাঁস দিছি, তারপর হালে মরে গেল।
मर गया मादर चोद ला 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 ला।
এতক্ষণ ধরে আমাদের মজার বাঙালি ফান ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এর থেকে মজার funny_video, শর্ট ফিল্ম এবং নাটক দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর অবশ্যই আমাদের নাটক, ফান ভিডিও, শর্ট ফিল্মগুলো শেয়ার, লাইক, কমেন্ট করবেন। আজ এতটুকুই, সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। দেখা হবে আবার নতুন কোনো শর্ট ফিল্ম অথবা ফান ভিডিও অথবা নাটক নিয়ে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
যা যা যা, সর সর সর, সামনে সর।
रुको जरा, सबर करो।
তুই হস না, একটা টাকা দিয়া যান গরিব ইনসান।
বল।
একটা টাকা দিয়া যান, আমি এক গরিব ইনসান মামা, একটা টাকা দিয়া যান, দোয়া করি মামা।
চোখ মেল না, এই মরাটা।
ওর পাশায় সাপে কামড় দিছে, এখন মাথায় তো রক্ত না ওঠে। আরে মাথা, মাথায় যাতে বিষ না ওঠে।
হ্যাঁ বলতে থাক, আবার বল। প্রথম দিকে বল।
ওকে।
অ্যাকশন।
স্যার আমার না আরো 2 দিন পর ফাঁসি।
আবার বল।
স্যার আমার না আরো 2 দিন পর ফাঁসি, আজকে কেন দিতেছেন?
ইয়াটা তুই মাথা, তুই দোয়া ধরতে থাক, এরকম এরকম ইয়ে করিস না।
আল্লাহ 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 কসম বেটা, কেন কেন আলোচনা
হ্যাঁ হ্যাঁ, রেডি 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 ready, হ্যাঁ বল।
স্যার আমার না আরো 2 দিন পর ফাঁসি।
এই রিপনের গার্লফ্রেন্ড চলে আসছে।